শুক্রবার দুপুরে হঠাৎই পাঁশকুড়া পৌরসভা পরিদর্শনে আসেন SUDA র ডাইরেক্টর তথা ইউডিএমএ ডিপার্টমেন্টের স্পেশাল সেক্রেটারি জলি চৌধুরী ও অন্যান্য আধিকারিকগণ। আজ তিনি পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্রকে সঙ্গে নিয়ে পাঁশকুড়া পৌর এলাকার ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করেন, যেখানে আগামী দিনে জৈব সার তৈরি করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি অমৃত টু জল প্রকল্পের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জায়গা পরিদর্শন করেন। এছাড়াও পৌরসভার অফিস সংলগ্ন মা ক্যান্টিন পরিদর্শন করেন। এদিন পরিদর্শন শেষে সন্তোষ প্রকাশ করেন SUDA র ডাইরেক্টর জলি চৌধুরী। এদিন পাঁশকুড়া পৌরসভার বিদ্যাসাগর উদ্যানও পরিদর্শন করেন SUDA র ডাইরেক্টর জলি চৌধুরী। এদিন পাঁশকুড়া পৌরসভার পক্ষ থেকে SUDA র ডাইরেক্টর তথা ইউডিএমএ ডিপার্টমেন্টের স্পেশাল সেক্রেটারি জলি চৌধুরীকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। বরণ করে নেয় পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র। পাশাপাশি উপস্থিত ছিলেন পৌরসভার ভাইস চেয়ারপারসন সৈদুল ইসলাম খান, পৌরসভার পৌর বোর্ডের আরেক সদস্য হরেন্দ্রনাথ মাইতি, পাশাপাশি উপস্থিত ছিলেন পৌরসভার একাধিক ইঞ্জিনিয়ার সহ আধিকারিকগণ।
One of the member board of administrator. প্রায় পাঁচ সাতশো ইনকাম করেছি। Actually we have no another মানে সোর্স অফ ইনকাম. তার মধ্যে আমরা যতটা পারি এটা আবার। আমরা ভীষণ খুশি, আজকে আমাদের এই প্রথম পাঁশকুড়া পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর এই প্রথম আমাদের স্টেট আরবান ডেভেলপমেন্ট অথরিটি, যাকে আমরা SUDA বলে জানি, সেই সুডার যিনি ডাইরেক্টর, সাথে সাথে বর্তমানে যিনি ইউডিএমের আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের যিনি স্পেশাল সেক্রেটারি সম্মানীয় জলি চৌধুরী, তার সঙ্গে সুডার যিনি স্পেশাল ইঞ্জিনিয়ার সূর্যকান্ত মিশ্র সহ আরও আধিকারিকরা পাঁশকুড়া পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড আজকে পরিদর্শন করেছেন এবং আমাদের যে পাঁশকুড়াবাসীদের যে দীর্ঘদিনের একটা স্বপ্ন অমৃত টু জল প্রকল্প, যার টেন্ডার ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, যার কাজ অতি দ্রুত আরম্ভ হবে, তার ওয়াটার ট্রিটমেন্টের যে প্ল্যান্ট, যেটা আমাদের উত্তর মেচগ্রাম মৌজায়, সেই জায়গাটা তিনি আজকে পরিদর্শন করেছেন। মা ক্যান্টিন আমরা কেমনভাবে চালাই, সে মা ক্যান্টিন আজকে তিনি সপার্ষদ পরিদর্শন করেছেন। সর্বোপরি আমাদের পাঁশকুড়া পৌরসভার পাঁশকুড়ার অহংকার অলঙ্কার গর্ব বিদ্যাসাগর উদ্যান তিনি আজকে পরিদর্শন করেছেন। করার পর আমাদের পৌরসভায় এসেছিলেন, তাকে আমরা পৌরসভার পক্ষ থেকে সংবর্ধিত করেছি এবং আমাদের প্রত্যেকটি কাজ দেখে তিনি এবং তার পুরো টিম ভীষণভাবে সন্তোষ প্রকাশ করেছেন, খুশি হয়েছেন এবং আগামী দিনে বর্জ্য পদার্থ দপ্তর বিভাগে পাঁশকুড়ায় পাঁশকুড়া পুরসভা এলাকার লাগোয়া যে আরও চার পাঁচটি পুরসভা, তাদেরও আবর্জনা আমাদের এখানে ডাম্পিং গ্রাউন্ডে সংগ্রহ করবার মধ্য দিয়ে আস্তে আস্তে করে সেখানে পৃথকীকরণ এবং সেখানে রিসাইক্লেশনের মধ্য দিয়ে জৈব সার প্রোডাকশানের কাজ আগামী দিনে শুরু হতে চলছে, তারও ইঙ্গিত আজকে তিনি দিয়ে গেলেন। এবং পাঁশকুড়া পৌরসভার গত বছর সেপ্টেম্বর মাসে যে ভয়াল ভয়াবহ বন্যা হলো, সে বন্যায় যে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট, পানীয় জল, তার সংকট মোচনে যতদিন না অমৃত জল প্রকল্প বাস্তবায়িত হচ্ছে, তার আগে পানীয় জলের সমাধান নিরসন কল্পে কতগুলি পরামর্শ দিয়েছেন, যেগুলো আমরা আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলে আগামী দিনে তার বাস্তবে রূপদানের চেষ্টা করব। নন্দকুমার মিশ্র, চেয়ারপারসন, পাঁশকুড়া পৌরসভা।